24-এর দাগের এমসিকিউটি নিয়ে আলোচনা করব। কোনো পরীক্ষার সম্ভাব্য আটটি ফল ইআই, যেখানে আয়ের মান হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত, সমভাবে সম্ভাব্য। মনে করো A, B, C তিনটি ঘটনার নিম্নলিখিতভাবে সংজ্ঞা দেওয়া হয়, যেখানে এ এর মধ্যে আছে E1, E2, E3, E4 এই চারটি এলিমেন্ট, বি এর মধ্যে আছে E3, E4, E5, E6 এই চারটি এলিমেন্ট, আর সি এর মধ্যে আছে E3, E4, E7, E8 এই চারটি এলিমেন্ট। তাহলে নিচে যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি সঠিক তোমাকে নির্ণয় করতে হবে। চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। আমি প্রথমে নমুনা দেশটি লিখে ফেলবো। দেখো নমুনা দেশের মধ্যে কে কে থাকবে। ই আই বলেছে আটটি ফল, আয়ের মান 1 থেকে 8। তাহলে নমুনা দেশের মধ্যে আমার থাকবে E1, E2, E3, E4, E5, E6, E7, E8 এই আটটি এলিমেন্ট। তাহলে আমরা লিখতে পারবো নমুনা দেশ এস ইকুয়াল টু, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমরা প্রথমে লিখলাম E1 comma E2 comma E3 comma, এরপরে E4 E5 এগুলো না লিখে আমি ডট ডট দিলাম, ডট ডট ডট, সবার শেষে হবে কত E8, অর্থাৎ E1, E2, E3, E4, E5, E6, E7, E8 এই আটটি এলিমেন্ট এস নমুনা দেশের মধ্যে আছে। অতএব এনএস ইকুয়াল টু কত হবে? এনএস মানে এস এই সেটটির মধ্যে কতগুলি এলিমেন্ট আছে, এস সেটটির মধ্যে এলিমেন্ট আছে আটটি, তাহলে এনএস ইকুয়াল টু হবে 8। অতএব এন এ ইকুয়াল টু 4। দেখো এ সেটের মধ্যে এলিমেন্ট আছে চারটে, একইভাবে N of B equal to 4 এবং N of C equal to 4। A B C যে সেটগুলো দেওয়া আছে সেখানে প্রত্যেকটিতে চারটি করে এলিমেন্ট আছে। অতএব A intersection B intersection C, অর্থাৎ A, B, C এই তিনটে সেটের মধ্যে কমন যে এলিমেন্টগুলো আছে সেগুলো আমরা এবার লিখব। দেখবে তিনটে সেটের মধ্যে কমন এলিমেন্ট হলো E3 আর E4। এই E3 এবং E4 দেখবে তিনটে সেটের মধ্যেই আছে, তাই A intersection B intersection C এই সেটের মধ্যে E3 আর E4 থাকবে। তাহলে আমরা লিখতে পারবো অতএব N of A intersection B intersection C equal to 2।
অতএব P of A equal to আমরা জানি N of A by N of S, অর্থাৎ এন অফ এ হচ্ছে 4 আর এন অফ এস হচ্ছে 8, অর্থাৎ আমরা লিখবো P of A equal to 4/8। P of A equal to হচ্ছে 4/8 ইকুয়াল টু হচ্ছে হাফ। এরপরে আমরা বার করব P of B. P of B মানে হচ্ছে N of B, N of B এর মান 4 আর এন অফ এস এর মান 8, 4/8 মানে হচ্ছে হাফ, কাটাকাটি করলে। এরপরে আমরা বার করব হচ্ছে P of C. P of C equal to হচ্ছে এন অফ সি এর মান 4 আর এন অফ এস এর মান হচ্ছে 8 ইকুয়াল টু হচ্ছে হাফ। আর সব শেষে আমরা বার করব হচ্ছে P of A intersection B intersection C equal to হবে দেখো 2/8 ইকুয়াল টু 1/4। তাহলে দেখো যে পি এ, পি বি আর পিসি, অর্থাৎ পি এর মান হাফ, পি বির মান হাফ আর পিসির মান হাফ, এই তিনটেকে যদি গুণ করি আমরা পাবো 1/8, যেটা P of A intersection B intersection C এর সঙ্গে সমান নয়। তাহলে আমরা দেখো নেক্সট পেজে লিখতে পারি যে অতএব PA into PB into PC equal to half into half into half equal to হচ্ছে 1/8। আবার P of A intersection B intersection C equal to হচ্ছে 1/4। অতএব P of A intersection B intersection C not equal to PA into PB into PC। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে? দেখো অ্যান্সার হবে সি। এটি হচ্ছে আমার উত্তর।